Welcome to Bazi Bazaar. Wish all of you
Hi, welcome friend, Alapan এক্সপ্লোরারে আপনাদের স্বাগত। সামনেই শ্যামা পুজো, আলোর উৎসব, আপনারা সবাই জানেন। তো আমরা গত বছর এই আলোর উৎসবের জন্য বাজির যে মেলা বা বাজির যে মার্কেট হয়, যে বাজার হয়, আমরা বেগমপুর গিয়েছিলাম। আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গের মধ্যে বিখ্যাত বেশ কয়েকটি বাজি মার্কেট আছে। তার মধ্যে একটি হলো চম্পাহাটি, নুঙ্গি আর বেগমপুর। আমরা গত বছর বেগমপুর গিয়েছিলাম। বেগমপুরের বাজি মার্কেটের থেকে আমরা এই মুহূর্তে আছি নুঙ্গির বাজি মার্কেট। তা আপনাদের ঘুরিয়ে দেখাবো যে নুঙ্গির বাজি মার্কেট অ্যাকচুয়ালি বেগমপুর বাজি মার্কেটের থেকে কতটা আলাদা, যে এখানে এলে দাম কীরকম বা এখানে নতুন নতুন পাওয়া যায় কিনা, এখানে মার্কেটটা কেমন আপনাদের দেখাবো। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, সে অবধি দেখতে থাকুন। তো নুঙ্গির বাজি মার্কেট আমরা এবারে এক্সপ্লোর করতে চলে এলাম। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আলাপনে।
নুঙ্গির এই বাজি মার্কেট উপলক্ষে সন্ধেবেলায় ভিড়টা একেবারে চোখে পড়ার মতো। চারিদিকে ট্রাফিক জ্যাম লেগে গিয়েছে শুধুমাত্র বাজি কেনার জন্য। বেগমপুরের বাজি মার্কেটে যেমন পুরোটাই অস্থায়ী দোকান, এখানে কিন্তু স্থায়ী দোকানও অনেক রয়েছে। মানে অন্য সময় আপনি এলে বাজি পেতে পারেন। আর রাস্তার ধারে এরূপ অস্থায়ী দোকান তো আছেই আছে, যেখানে প্রদীপ, মোমবাতি ইত্যাদি ইত্যাদি বিক্রি হচ্ছে। এবং মাইকে অ্যানাউন্স বারবার হচ্ছে এখানে কিন্তু গ্রিন বাজি মার্কেট, অর্থাৎ পরিবেশ বান্ধব বাজি এখানে বিক্রি হচ্ছে। শব্দবাজি বিক্রি সেই অর্থে আমাদেরও চোখে পড়ছে না এবং অ্যানাউন্সও মাইকে হচ্ছে। আর এখানে বেশ কিছু বাঁধা দোকান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কয়েকটি বাঁধা দোকানের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই বাঁধা দোকানগুলো কিন্তু কয়েকটা দোকান ইউনিক ইউনিক জিনিসের জন্য, মানে স্কাই শট, যাকে আমরা সহজ কথায় আসমান গোলা বলি, পুরো দোকান জুড়ে আসমান গোলা বা স্কাই শট রয়েছে। বা কোনো দোকানে শুধুমাত্র মোমবাতির ভ্যারাইটি রয়েছে, কোথাও আবার কেউ রাস্তার ধারে বসেছে শুধুমাত্র ফানুস নিয়ে। তো এইরূপ দোকানগুলো আমরা দেখছি কোনটায় ঢোকা যায়। প্রতিটি দোকানের সামনে কেনাকাটার ভিড় তো লেগে রয়েছে, এমনকি ফোর হুইলার নিয়েও লোক চলে আসছে এখানে কেবলমাত্র বাজি কেনার জন্য। এত টাকার যে বাজি মানুষ কিনতে পারে সেটা আমাদের আইডিয়ার মধ্যে ছিল না।
এইগুলো কত করে দাম গো? 180। আর বড়টা, এই বড়টা?
এটা কটা করে আছে? আচ্ছা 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 আচ্ছা, আমি বলছি 10টা করে বান্ডিল থাকে, 15 টাকা করে পিস। আমরা গতবারে নিয়ে এসেছিলাম, তো 15 টাকাই ছিল নাকি? 15 টাকা ছিল
এইবারে পাশের দোকানে চলে যান, বিক্রি করছে ওরা 20, 25,
না। আমরা এবছর প্রথম এলাম এখানে, আমরা গত বছর বেগমপুর গেছিলাম।
এবছর রেট হাই, 25-30 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, আমরা বেগমপুরে গিয়েছি আর নুঙ্গিতে এলাম। তফাতটা প্রথমেই যেটা চোখে পড়বে, এখানে সব দেখতে পাবেন পার্মানেন্ট দোকান, অর্থাৎ এই মুহূর্তে যে বিক্রি বাটা বা কেনাকাটা চলছে শুধু এই মুহূর্তের জন্য নয়, নুঙ্গিতে সারা বছর কিন্তু এখানে পটকা বা বিভিন্ন ধরনের যে আতশবাজি সেইটা কিন্তু এখানে পাওয়া যায়। অর্থাৎ এই দোকানগুলো কিন্তু আজকের জন্য নয়, দেখতে পাচ্ছেন পার্মানেন্ট দোকান, ফোন নাম্বার দেওয়া রয়েছে। সেক্ষেত্রে চাইলে আপনারা যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এখান থেকে পাবেন। এবং বিভিন্ন ধরনের যেসব এই স্কাই শট আছে, তো সেইগুলোর কিন্তু ভ্যারাইটি এখানে পাওয়া যায় এবং দাম কেমন সেটা আমরা এখনও দেখছি, আপনাদেরকে জানাবো। তবে বেগমপুরের বাজি যে মার্কেটে আমরা গিয়েছিলাম সেখানে সবই কিন্তু অস্থায়ী, এখানে কিন্তু পার্মানেন্ট দোকান অ্যাভেলেবেল আমরা যেটা দেখতে পাচ্ছি। এবং দোকানগুলোতে স্কাই শটের হাজারো ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনাদেরকে এরকমই একটা দোকানে দেখতে পাচ্ছি, এটা জুম করে দেখা।
In Bazi Bazar. Thank you.
কটা আছে এটা?
10টা আছে, 10টা আছে 100 টাকা দাম। আর এইটা আছে 200 টাকা, এটাও 10টা আছে। 10টা করে। এইটা হচ্ছে ব্র্যান্ড, এইটা ব্র্যান্ড, এটা ব্র্যান্ড না? আচ্ছা, মানে পরিবেশ বান্ধব। এইটা 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আছে, দেখতে পাচ্ছেন 40 টাকা, এটা 40 টাকা। এইটা মোটামুটি দেখুন 70 টাকা বক্স। এটা আছে 1 1 2 3 4 5, 5টা করে বক্স 70 টাকা। এটা তো দেখলেন 40 টাকা, আর এটা 100 টাকা করে 10 পিসের দাম। এটা চরকা 10 পিস। এই আমরা মোটামুটি কেনাকাটা করলাম। তো আপাতত এখানে প্রচুর বড় মার্কেট দেখতে পাচ্ছি আমি একটা দোকানে, তবে ভিড় প্রচণ্ড, এত মানুষ কেনাকাটা করছে, আপনি সময় বা সুযোগ পাওয়াটাই খুব সমস্যা। ঠিক আছে, চলুন।